ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। আছে আইন শৃঙ্খলা, তথ্য অপতথ্যের বিভ্রান্তি এবং এআই অপপ্রচার সহ নানা চ্যালেঞ্জ। তবে এসব মোকাবেলা করে ভালো নির্বাচন উপহার দিতে চায় ইসি। এজন্য কর্মকর্তাদের পেশাদারিত্ব এবং নিরপেক্ষতার সঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার।
এর আগে ভোট সেন্টারের লোকজন ভোট দিতে পারে নাই,
শুক্রবার সকালে আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে শুরু হয় দুই দিনের প্রশিক্ষণ কর্মশালা।
আজকে আমাদের কোর প্রশিক্ষণ হচ্ছে। কোর প্রশিক্ষণ হলো আমাদের ইলেকশন কমিশনের দক্ষ জনবল।
অনুষ্ঠানে নির্বাচন কমিশনাররা বলেন, এবারের নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তবে সব ধরনের প্রস্তুতি নিয়ে মাঠে নামবে কমিশন। নির্বাচন পরিচালনার ক্ষেত্রে ইসি শুধু সংবিধানের কাছেই দায়বদ্ধ বলে মনে করেন তারা।
আজকের নির্বাচন কমিশন এই চ্যালেঞ্জ উতরানোর কোনো বিকল্প নাই। এই নির্বাচন কমিশনকে এবং নির্বাচনের সাথে আপনারা যারা জড়িত আছেন, ভালো নির্বাচন না করে দ্বিতীয় কিন্তু কোনো বিকল্প নেই।
প্রবাসীদের ভোট সবসময় একটা চ্যালেঞ্জিং অ্যাফেয়ার বিশ্বব্যাপী, যে কারণে এটা টার্ন আউট খুব কম হয়। কিন্তু বাংলাদেশি প্রবাসী যারা আছেন তাদের প্রত্যাশা বহুদিনের এবং তারা এক ধরনের উচ্ছ্বাস নিয়ে অপেক্ষা করছেন যে এবারে ভোট দিবেন।
প্রধান অতিথির বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার বলেন, নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে কাজ করছে ইসি।
নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। এই এই ইলেকশন করতে গিয়ে আমাদের দেশের তো নানাবিধ চ্যালেঞ্জেস তো ফিল্ডে আছেই, সেটা রাজনীতি সংক্রান্ত বা অন্যান্য সংক্রান্ত, ল অ্যান্ড অর্ডার সংক্রান্ত, সেটা তো আছে। Abuse of A I, abuse of social media, এটা তো ছিল না, এটা এটা নতুন নতুন চ্যালেঞ্জ। এবং আমরা আরও এমন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে যেটা এখনো আমরা জানি না।
পেশাদারিত্ব এবং নিরপেক্ষতার সঙ্গে সবাইকে দায়িত্ব পালনের আহ্বান জানান সিইসি.
এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি, এইটা আপনারা এমফাসাইজ করবেন।
Tahsina Jessy, D B C news, Dhaka.
Professionalism and neutrality যাতে।
দর্শক, চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রচারণা। সেখানে কথা বলছেন ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সুন্দর সুষ্ঠু পরিবেশ বজায় রাখবার জন্য সকলেই যেন সকলের প্রতি সহযোগিতাপূর্ণ আচরণ করে। এবং আমরা আপনারা ইতিমধ্যেই জেনে থাকবেন যে আমাদের বিভিন্ন যারা ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেটদেরকে টার্গেট করে তাদের আইডিগুলো হ্যাক করার মারাত্মক প্রচেষ্টা চলছে। অলরেডি আমাদের আন্তর্জাতিক বিষয়ক যে সম্পাদক আমার প্যানেলের মেহেদী হাসানের আইডি হ্যাক করা হয়েছে,
আমারটা চেষ্টা করা হয়েছে।
হ্যাক করে নানান ধরনের প্রপাগান্ডা ছড়িয়েছে। এবং একই রাতে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের যে হচ্ছে যে মুক্তিযোদ্ধা বিষয়ক যে মুক্তিযোদ্ধা ও গণতান্ত্রিক
মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন, মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন।
মুক্তিযুদ্ধ আর আইডিও একই রাতে মেহেদির আইডি যেই রাইতে আরিফুল ইসলামের আইডিও হ্যাক করার অপচেষ্টা চালানো হয়েছে, সেটার প্রমাণও আমাদের কাছে আছে। সুতরাং আমরা আশঙ্কা করছি নির্বাচন যত ঘনিয়ে আসছে ততটাই প্রার্থীদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাদের সম্পর্কে অনলাইনে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানোর নানান ধরনের অপচেষ্টা চলছে, এটাও কিন্তু আমাদের কানে আসছে। আর যেটারই প্রাথমিক প্রমাণ আমরা পেলাম, আমাদের দুজন ক্যান্ডিডেটের একজনের আইডি হ্যাক করা হলো আর আরেকজনের আইডি হ্যাক করার অপচেষ্টা চালানো হলো। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে করজোরে নিবেদন করছি, কোনো প্রকার প্রপাগান্ডাতে আপনারা গা ভাসাবেন না। আপনারা যথেষ্ট ম্যাচিওর, এই প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আপনারা অবশ্যই যে ঘটনাই ঘটুক না কেন তার পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে আপনারা সেটাকে যাচাই বাছাই করে গ্রহণ করবেন অথবা সেটাকে ডিনাই করবেন। আমরা সত্যিকার অর্থে এই দীর্ঘ দুঃশাসনকে মোকাবেলা করে রাজপথে ছিলাম, অনলাইনে বসে বসে, ঘরে বসে বসে গুপ্ত অবস্থায় থেকে এই যে misinformation, disinformation, bot I D create, এই ধরনের টেন্ডেন্সিতে আসলে আমরা ছিলাম না। এই জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান করছি, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, যদি কোনো অপরাধ করি, যদি কোনো ভুল করে থাকি, আমরা ওপেন আছি। আমরা আপনাদের কাছে আপনাদের কাঠগড়ায় দাঁড়া দাঁড় দাঁড়ানোর জন্য টোয়েন্টি ফোর সেভেন আমরা প্রস্তুত আছি। কিন্তু যে কোনো একটা ঘটনা যেটা মিথ্যা, যেগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো আমাদের উপর চাপিয়ে অনলাইনে যেই ধরনের প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হয়, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমরা এই জিনিসগুলো আপনাদের হাতেই ছেড়ে দিলাম। আপনারা যাচাই বাছাই করে এই জিনিসগুলো ব্যাপারে আপনারা প্রভাবিত হবেন। আমরা নির্বাচনের আগে মারাত্মক অনলাইন ব্যাশিংয়ের এবং অনলাইন প্রপাগান্ডার সব খবর পাচ্ছি। আপনারা সাংবাদিকবৃন্দ, আপনারা সচেতন থাকবেন।
ভাই, এই যে অনলাইনে যে মিথ্যাচার প্রোপাগান্ডা চালানো হচ্ছে, আপনি কি মনে করেন যে এর কারণে নির্বাচনী পরিবেশ নষ্ট হবে এবং এখন যে ক্যাম্পাসে এরকম কোনো আশঙ্কা করছেন কিনা আপনি?
দেখেন, আমি একজন প্রার্থী, আমার সকালে ঘুম ভাঙে, সকালে ঘুম ভাঙে আমার সারাদিনের কর্মসূচির স্টার্টে শুরুর মাধ্যম মধ্য দিয়ে, যেখানে আমি আমার মতো সময়টা আমরা খুঁজে পাচ্ছি না। আলাদা যে একটা চকলেট চাবাবো যে গলাকে ফ্রেশ করবার জন্য, বিশ্বাস করবে, সেখানে আমাদের এগেনস্টে যেই ধরনের অনলাইন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমরা তো ইচ্ছা করলেও এদের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রচারণায় দেখা গেছে সৃজনশীলতা ও সংস্কৃতির প্রকাশ। কিছু প্রার্থীর প্রচারণায় ভিন্ন মাত্রা যোগ করেছে কবিতা, গান আর আড্ডা। ভোটারদের আকর্ষণ করতে নানা মাত্রারই প্রচারণা পেয়েছে শৈল্পিক রূপ।
একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, এক নাম্বার ব্যালটে একটা ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন
ক্লাসরুম, টিএসসি কিংবা ক্যাম্পাসের আঙিনা, সব জায়গাতেই এখন ডাকসু নির্বাচনের আবহ। প্রচারণার ধরনেও ভিন্নতা।
দিয়েন ভাই, মানবাধিকার পদে একটা ভোট দিয়েন ভাই,
শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে সুরে সুরে প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
এক নাম্বার ব্যালটে।
হল সংকট, আবাসন সংকট, লাইব্রেরি সংকট, মেডিকেল সেন্টারের হচ্ছে সংকট এবং মেয়েদের যে হচ্ছে সংকটগুলো আছে, বিশেষত মোরাল পুলিশিং, নারী হেনস্থার যে ঘটনাগুলো আছে, সেগুলো নিয়ে আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম আছে এবং তার ধারাবাহিকতায় আমরা হচ্ছে এই ডাকসুর ইশতেহারগুলো তৈরি করছি।
ওরা চল্লিশ জন কিংবা আরও বেশি যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়া গাছের তলায়, ভাষার জন্য, মাতৃভাষার জন্য, বাংলার জন্য।
একাডেমিক উৎকর্ষের পাশাপাশি শিক্ষার্থীদের সংস্কৃতির সাথে যুক্ত করার প্রতিশ্রুতি এই কবিতা প্রেমীর।
আমাদের মধ্যে আসলে ওই সহাবস্থানের যে মন মানসিকতা, এটা মনে হয় আমাদের শিক্ষার্থীরা হারিয়ে ফেলেছে অনেকটাই। আমরা যখন আমাদের সবার সংস্কৃতিটাকে ওপেনলি করার এবং সবার কাছে দেখানোর একটা ওপেন প্ল্যাটফর্ম পাবো, তখন আসলে আমাদের সাহিত্য আর সংস্কৃতিটা ফ্লারিশ করবে।
গতানুগতিক প্রচারণার বৃত্তের বাইরে শিল্প, সাহিত্য ও সংস্কৃতির মেলবন্ধনে এ যেন ভোট চাওয়ার এক অভিনব রসায়ন।
আমাদের নারীরা দেখা যায় পারিবারিক একটা বিধিনিষেধ হোক, সামাজিক একটা বিধিনিষেধ হোক, এই জায়গা থেকে তারা ইনভলভ হতে চায় না। অনেক সময় সেফটি ইস্যুটা চলে আসে। ভার্সিটি প্রাঙ্গণে তাদেরকে ওই রকম সেফ এবং কোনো জাজমেন্টহীন এমন একটা প্ল্যাটফর্ম দিতে চাই, যেখানে তারা তাদের মতন করে তাদের সাহিত্য সংস্কৃতি চর্চাটা এই ভার্সিটিতে তারা করতে পারে। রামেশ্বর আব্দুস সালামের কচি বুকের রক্ত, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলের বুকের রক্ত।
Redwan Ahmed, D B C News, Dhaka.
Jahangirnagar বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে আজ। আর এর মধ্য দিয়েই শুরু হবে প্রচার প্রচারণা। বিকেল চারটায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ব্রিফিং এর মাধ্যমে তালিকা ঘোষণা করবেন জাকসু সদস্য সচিব অধ্যাপক এ কে এম রাশিদুল আলম। খসড়া প্রার্থী তালিকায় বাদ পড়াদের আপিলের শুনানি ও রায় শেষে গতকাল ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময়। এদিকে গতকাল পঁচিশ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। এ নিয়ে ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ ও ছাত্রদল মিলে জাকসু নির্বাচনে তিনটি পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হয়েছে। এগারোই সেপ্টেম্বর জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট হবে। এদিকে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে স্নাতকোত্তর পরীক্ষা শেষ হওয়া শিক্ষার্থীদের আজ থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আবাসিক হলে অবস্থান না করার নির্দেশ দিয়েছে প্রশাসন। উদারপন্থী রাজনীতি সরিয়ে বাংলাদেশি উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার শঙ্কা, নির্ধারিত সময় নির্বাচন না হলে আবার ফ্যাসিবাদের উত্থান হবে। চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা।
রক্তাক্ত জুলাই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে এই আয়োজনে অংশ নেন বিএনপি মহাসচিব সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত থাকবে, কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে তাতে মানুষ বিভ্রান্ত হচ্ছে।
রাজনীতিতে বিভিন্ন রকম চিন্তা থাকবে, মত থাকবে, কিন্তু এখন যে পরিবেশটা আমাদের আছে, এই পরিবেশটাতে আমাদের জনগণ কিন্তু অত্যন্ত বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। আজকে যদি নির্বাচন বন্ধ করা হয় বা নির্বাচন না হয়, তাহলে এই জাতি প্রচণ্ড রকমের ক্ষতিগ্রস্ত হবে।
তিনি আরও বলেন, নির্বাচন বানচালে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, এতে ফিরে আসার সুযোগ পাবে পতিত ফ্যাসিবাদ।
একটা ষড়যন্ত্র চলছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির আরেক নেতা ডাক্তার এজেড এম জাহিদ হোসেন বলেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ইসির সময়োপযোগী সিদ্ধান্ত।
মানুষের যে চাহিদা, মানুষের যে আকাঙ্ক্ষা যে আগামী দিনে জনগণের প্রতিনিধিরাই দেশ শাসন করার জন্য অথবা দেশের দায়িত্বপ্রাপ্ত হওয়ার জন্য অথবা দেশকে আগামীর বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য দায়িত্ব পালন করবে।
এদিকে বরিশালে এক অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচিত সরকারের অপেক্ষায় দেশের সাধারণ মানুষ।
সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে। বাংলাদেশের মানুষ তাদের মনের কথাগুলো বলতে পারবে, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে, সরকার নির্বাচিত করতে পারবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাব দিয়ে থাকবে।
ফেব্রুয়ারিতেই নির্বাচনের মাধ্যমে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাবে বলেও মন্তব্য করেন Amir Khasru. Sabbir Roj, D B C news, Dhaka.
প্রধান উপদেষ্টার ওয়াদা ভঙ্গ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। এই রোডম্যাপ সুষ্ঠু নির্বাচন ভণ্ডুলের নীল নকশা বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজ মিলনায়তনে এক সমাবেশে তিনি একথা বলেন। বলেন, কোন শক্তির কাছে মাথা নত করে পরিকল্পিত নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে কিনা শঙ্কা করছে দেশবাসী। মোহাম্মদ তাহের আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে জামায়াতের কোনো আপত্তি নেই, কিন্তু তার আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এছাড়া কোন পদ্ধতিতে নির্বাচন হবে তা নির্ধারণ না হওয়া পর্যন্ত রোডম্যাপ ঘোষণা করা নির্বাচন কমিশনের বড় ধরনের অপরাধ বলেও মন্তব্য করেন মোহাম্মদ তাহের। এজন্য তিনি নির্বাচন কমিশনকে ক্ষমা চাওয়ারও আহ্বান জানান।
ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমরা আশা, জাতি আশা করেছিল, তারা কমিটমেন্ট দিয়ে আসছিল যে তারা নিরপেক্ষ থাকবে এবং তারা সংস্কার করবে, বিচার দৃশ্যমান করবে এবং নির্বাচন করবে। কিন্তু সেগুলো না করেই গতকালের যে পথ নকশা দিয়েছে, আমরা মনে করি এটা এই নির্বাচনের পথ নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা।
দর্শক, বায়তুল মোকাররম মসজিদের সামনে চলছে ইসলামী রাজনৈতিক দলগুলোর মার্চ ফর গাজা কর্মসূচি। সেখানকার আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম, সরাসরি যাচ্ছি তার কাছে। আরিফ, মার্চ ফর গাজা কর্মসূচি থেকে কি বার্তা দিচ্ছেন মুসল্লিরা জানাবেন।
যে বিষয়টা আপনি জিজ্ঞেস করেছেন, বার্তা কিন্তু এই দেশের যে দেশের এমনকি দেশের বাইরেও যারা ইসলামী আন্দোলনের সঙ্গে বা ইসলামী রাজনৈতিক দলের সঙ্গে যারা জড়িত তারা কিন্তু এসেছেন এবং কি বক্তব্য দিচ্ছেন।
السكان الأبرياء، ثالثا حرب الخذلان والسم من العالم العربي والإسلام والدولي.
তারা নেতাকর্মীদের যে বক্তব্য, সেই বক্তব্য বিশেষ করে যে বিষয়টি উঠে এসেছে সেটা হচ্ছে ইসরায়েল ইসরায়েল ইসরায়েলের যে দখলদারিত্বের যে বিষয়টা, ফিলিস্তিনি ফিলিস্তিনি হবে স্বাধীনতা, ফিলিস্তিন ফিলিস্তিন হবে স্বাধীনতার স্বাদ পাবে, সেই বিষয়টাই কিন্তু তারা নিশ্চিত করতেন।
اللهم وفقنا لخدمة الإسلام والمسلمين، اللهم احفظنا واحفظهم من جميع البلاء والوباء والقحط والألم يا رب العالمين. هيا بنا إلى غزة للجهاد، هيا بنا إلى غزة للجهاد للجهاد للجهاد.
এমনকি গাজায় যে মুসলমান অসহায়দের উপর যে নির্মম অত্যাচার এমনকি হত্যা করা হচ্ছে, সেই হত্যা থেকে রেহাই পেতে সেটার প্রতিবাদেই তারা আজকে এই মার্চ ফর গাজা কর্মসূচি পালন করছেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
ইতিমধ্যেই শীর্ষ শীর্ষ নেতৃবৃন্দরা তারা কিন্তু উর্দুতে কথা বলছেন, বক্তব্য দিচ্ছেন, পাশাপাশি বাংলাতেও কথা বলছেন।
আমি শেষ করে কথা বলছি, যারা মুসলমানদের রক্তের উপরে হোলি খেলছে, যে দেশ এবং যারা সমর্থন করছে, এদের পণ্য আমরা বর্জন করব।
এমনকি তাদের একটি কথা, ফিলিস্তিনিকে স্বাধীন করতে হলে শুধুমাত্র বাংলাদেশ নয়, পৃথিবীর যত মুসলিম রয়েছে, মুসলমান রয়েছে, প্রত্যেকে একত্রিত হয়ে এই ইসরায়েলের বিপক্ষে লড়াই করতে হবে।
এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা মারা গেলেও আমরা জানাজা দিব না, এদের সাথে আমাদের আত্মীয়তা হবে না।
এক হয়ে এক হয়ে সে যুদ্ধ ঘোষণার কথা কিন্তু তারা জানাচ্ছেন। শুধুমাত্র এদের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক নেই, যারা ইহুদির দালাল, ইহুদির দালাল যারা, বিশেষ করে তাদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক নেই, সেই বিষয়গুলো কিন্তু তারা বলছেন।
যারা ইহুদির দালাল, যারা ইহুদিদের দালাল, তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক হতে পারে না। এই জন্য ইহুদিরা সমস্ত নবীদেরকে কষ্ট দিয়েছে, এখনো তারা মুসলমানদেরকে হত্যা করছে।
এমনকি এই যে যে মার্চ ফর গাজা, এই সংক্ষিপ্ত সমাবেশ শেষ করে প্রায় তারা কিন্তু মার্চ ফর গাজাটা শুরু করবেন।
এটা মেনে নেওয়া যায় না। দুইশো কোটি মুসলমান যদি একত্রিত হয়, এদেরকে জমিন থেকে উৎখাত করতে কয়েক সেকেন্ডের ব্যাপার।
বিশেষ করে আমরা যতটুকু জানতে পেরেছি যে পুরানা পল্টন হয়ে ঘুরে, এমনকি যেহেতু এই অনুষ্ঠানটি অনুষ্ঠানটি শুরু হয়েছে বা এখানে সমাবেশ স্থল করেছে এই জুমা নামাজের পর যে বায়তুল মুকাররমের দক্ষিণ গেট রয়েছে, সেখানেই তারা এই এখানে অবস্থান করছেন এবং কি সমাবেশ করছেন।
আজ তাদের তারা দালাল হয়ে গেছে, তাদের পৌঁছটা গোলাম হয়ে গেছে তাদের, যে আজ এত অন্যায় দেখার পরে মুখ খোলে। এই জন্য বলা হয় সাকিত আনিল হককে শয়তানুন আখরাস, বোবা শয়তান হয়ে গেছি আমরা। আল্লাহ পাক আমাদেরকে হকের কথা বলার তৌফিক দান করুন। আবার যদি কোনো সময় প্রয়োজন হয় আপনাদেরকে ডাক দেওয়া হয়, আপনার কি ডাকে সাড়া দিতে রাজি আছেন?
এই সমাবেশের মাধ্যমে যে বিভিন্ন বিভিন্ন তারা বলছেন, শেষ পর্যায়ে যদি আসলে আমরা বলতে চাই যে তাদের কথার মাধ্যমে বোঝা যাচ্ছে যে এই ফিলিস্তিনিকে অবশ্যই স্বাধীন করতে হবে, সেটা আসলে যেভাবেই হোক, শুধুমাত্র বাংলাদেশের মুসলমান এক হয়ে নয়, পৃথিবীর যত মুসলিম কান্ট্রি রয়েছে প্রত্যেক মুসলমানকে একত্রিত করে এই লড়াই জিততে হবে, লড়াই করতে হবে।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রান, জাযাকুমুল্লাহু খায়রান, জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এই ছিল সাবে এখান থেকে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। রাজধানীর বাজারে চড়া সবজির দাম, বেশিরভাগ সবজির দাম আশি টাকার বেশি, কোনোটি ছাড়িয়েছে শতকের ঘর। বিক্রেতাদের দাবি, বৃষ্টির কারণে উৎপাদন ব্যাহত হওয়ায় বাজারে কমেছে সরবরাহ। যদিও বাজারে কমতি নেই কোনো সবজিরই। বাজারে এসে টানাপোড়েনে পড়তে হচ্ছে নিম্ন মধ্য আয়ের মানুষদের।
মজিবুর রহমান চাকরি করেন একটি বেসরকারি প্রতিষ্ঠানে। নিত্য প্রয়োজনীয় এবং সবজির বাজারে এসে মাথায় হাত তার। সবকিছুরই দাম আকাশ ছোঁয়া।
সেম ধরনের সবজি যেখানে কিনেছি ছয়শো টাকায়, সেম সবজি আজকে কিনেছি এটা হাজার পঁচানব্বই বিল এসেছে। গভর্নমেন্ট হয়তো অন্য অন্য দিকে খুব মনোযোগী হওয়ার কারণে এই বাজার তদারকি বা গভর্নেন্স সিস্টেমটা একদম কলাপস করেছে।
একই অবস্থা অনেকেরই। দুই একটি ছাড়া বাকি প্রায় সব সবজির দাম কেজিতে গড়ে একশো টাকার বেশি। আলুর দামেই কেবল স্বস্তি, বিক্রি হচ্ছে পঁচিশ টাকা কেজি দরে। শসার কেজি একশো টাকা, লেবুর হালি ত্রিশ, বেগুন বিক্রি হচ্ছে একশো বিশ টাকা কেজিতে, পটল সত্তর আর গাজর একশো চল্লিশ টাকা, ঢেঁড়স আশি আর টমেটোর কেজি একশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা জিনিস একশো, একশো আশি, এরকম তো আর খেতে পারে না গরিব মানুষ।
আমরা মধ্যবিত্ত শ্রেণীর জন্য আসলে খুব, আমরা সব হাফ কেজি আড়াইশো গ্রাম এভাবে নিচ্ছি আর কি।
এখন তো অনেক দাম, এই যে একশো টাকা যাচ্ছে দেশিটা, আশি টাকার নিচে তো তরকারি নাই কোনো কিছু।
বিক্রেতাদের দাবি, বৈরী আবহাওয়ায় সবজির উৎপাদন কিছুটা কম হয়েছে, তাই বাজারে দাম বাড়তি। যদিও বাজারে সব ধরনের সবজির পর্যাপ্ত সরবরাহ রয়েছে।
দেশি শসা একশো টাকা কেজি, গাজর একশো বিশ টাকা, টমেটোর কেজি একশো চল্লিশ।
বর্ষাকাল তো এই জন্য দাম বাড়তি।
চড়া মাছের বাজারও বিকল্প হিসেবে কেউ কেউ কিনছেন দেশি মুরগি, কারণ দাম আছে স্থিতিশীল। Rifat Tasnova, D B C news, Dhaka.
দেশজুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে সাধারণ মানুষ থেকে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাজধানীর পুরান ঢাকায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আমরা এই মুহূর্তে আছি দক্ষিণ সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড, এটি হচ্ছে জুরাইন পাইপ রাস্তা। আমরা এসে দেখলাম যে দীর্ঘদিন ধরে তারা বলছেন এলাকাবাসী যে রাস্তাটা জলমগ্ন হয়ে আছে, নোংরা পানিতে অবরুদ্ধ হয়ে আছে, এখানকার মানুষের চলাফেরার একেবারে অবস্থা নেই বললেই চলে। তো এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন এখানকার সাধারণ মানুষ, ভুক্তভোগী মানুষগুলো যারা দীর্ঘদিন ধরে এই সমস্যায় জর্জরিত, জনদুর্ভোগ আছে। তো আপনার কাছে জানতে চাইবো, আপনারা যারা এখানে স্থানীয় বসবাস করছেন, তো এই রাস্তার বেহাল অবস্থার কারণে কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
এই রাস্তায় আজকে স্যার অনেক দিন ধরে অনেক দিন ধরে এই রাস্তায় সমস্যা, অনেক দিন ধরে, এবং এই রাস্তাটা সিটি কর্পোরেশন এলাকার ভিতরে, এবং আমরা যারা লোক আছি আমরা সব সিটি কর্পোরেশনের ট্যাক্স তো দিই, ট্যাক্স দেওয়ার পরও আমরা এই রাস্তাটা হাঁটতে পারি না। আরেক কথা হইলো, এর পাশে তিনটা মসজিদ, এই মসজিদে যে মুসল্লিরা নামাজে যাইব, এই এই রাস্তার কারণে মসজিদে মানুষের নামাজও যেতে পারে না, নামাজও যেতে পারে না। এবং মা বোনেরা যারা আছে বয়স্ক লোক, তারা বাচ্চাগো মাদ্রাসা এবং স্কুলে এরা যে বাচ্চাগো নিয়ে যাব এই রাস্তার কারণে তারা স্কুলও মাদ্রাসা।
আপনাকে ধন্যবাদ। এই যে জলাবদ্ধতার কারণে যে পানি নোংরা হয়ে আছে, তাতে করে মশার উৎপাত বা ডেঙ্গুর প্রকোপের কথা শুনছি, তো কি বলবেন আপনি এই ব্যাপারে?
আসসালামু আলাইকুম। এখানকার যে জলবদ্ধতা দীর্ঘ অনেক বছর ধরে, কিন্তু এখন যে যে হাল আছে এই হালে মনে করেন যে প্রত্যেক ঘরে ঘরে ডেঙ্গু মশা ছড়ায় গেছে। এই ডেঙ্গু মশার কারণে মনে করেন যে প্রত্যেক ঘরে ঘরে রুগী মনে করেন কান্দাকাটি রাহাজারি এরকম চলতেছে। এই ডেঙ্গু মশা ছড়াছড়ি আমরা এই রাস্তাটার জন্য আমরা অনেক কষ্টে আছি। আমরা।
আপনাকে ধন্যবাদ। জানতেই চাইবো যে এলাকায় যারা বসবাস করছেন দীর্ঘদিন ধরে, তাতে করে সিটি কর্পোরেশন লোকজন এসে এটা দেখেনি, কিছু বলেনি তারা, আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, অনেক অভিযোগ হইছে, দীর্ঘদিন ধরেই অভিযোগ হইতাছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিতেছে না নিতেছে না। আমরা নিজেরাও অনেক পরিশ্রম এই রাস্তা ঠিকঠাক করি, কিন্তু আমরা কতক্ষণ এই কাজটা সিটি কর্পোরেশনের, কিন্তু তারা।
আমরা দেখেছি এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি বর্গ আছেন বা রাজনীতির সাথে জড়িত, তারা নিজেদের অর্থায়নে চলাচলের জন্য কিছু রাস্তা ঠিক করেছেন। তো বিশেষ করে যারা ভাড়া বা বাড়িওয়ালা আছে বা দোকানদার, তাদের কি অবস্থা এখন?
এখানে চলাচলের কোনো অবস্থাই ছিল না। পরবর্তীতে আমাদের ভাই কাজল ভাই, উনি একটা উদ্যোগে ব্যক্তিগত পয়সায় কিছু রাস্তার সাইড দিয়ে হাঁটার জন্য একটা ব্যবস্থা নিচ্ছে। এখন আমরা টুকটাক শুধু হাইটা এপার ওপার যাইতে পারি, এরকম একটা অবস্থা আর কি। আমাদের ভাড়া।
ধন্যবাদ আপনাদের আপনাদেরকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। যেমনটি বলছিলেন, তারা অস্থায়ীভাবে নিজেরা যাতে কিছুটা হলেও চলাফেরা করতে পারেন সে তারা ব্যবস্থা করেছে নিজের নিজের উদ্যোগে। তারা বলছেন যে সিটি কর্পোরেশন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চুয়ান্ন নম্বর ওয়ার্ডটি, সেটি তারা এসে এখানকার একদম স্থায়ী সমাধানে তারা উদ্যোগ চেয়েছেন। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে। আমাদের পরবর্তী বিকেল পাঁচটায় আমরা এই এলাকারই অন্য কোথাও যাব, অন্য কোনো সমস্যা তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
রোহিঙ্গা সংকটকে দীর্ঘমেয়াদী আঞ্চলিক ঝুঁকি মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বেঙ্গল ডেল্টা কনফারেন্সের উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, বর্তমানে রোহিঙ্গারা বাংলাদেশের সমস্যা হলেও আগামী সাত আট বছরে তা আঞ্চলিক সমস্যা হিসেবে দেখা দেবে। কারণ এই সময়ে লাখ লাখ তরুণ তরুণী রোহিঙ্গা ক্যাম্পে কোনো আশা ছাড়া বেড়ে উঠছে। তারা একসময় স্থিতাবস্থাকে চ্যালেঞ্জ করবে। অর্থনীতি ও ভূ রাজনীতির প্রসঙ্গে তিনি বলেন, যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের গতিপথ পরিবর্তিত হচ্ছে, তবে এ পরিবর্তনকে স্থায়ী ধরে নেওয়া যাবে না, কারণ ভূ রাজনৈতিক মৌলিক বিষয়গুলো এখনো অপরিবর্তিত।
রোহিঙ্গা সংকট আপাত দৃষ্টিতে এখন বাংলাদেশের সমস্যা মনে হচ্ছে, তবে আগামী সাত আট বছরে তা আঞ্চলিক সমস্যা হিসেবে দেখা দেবে। কারণ রোহিঙ্গা ক্যাম্পে লাখ লাখ তরুণ তরুণী কোনো আশা ছাড়াই বেড়ে উঠছে। একসময় তারা স্থিতাবস্থাকে চ্যালেঞ্জ করবে, যা বড় সমস্যার জন্ম দেবে।
নৌবাহিনীর জাহাজে তুলে মিয়ানমারের নিপীড়িত রোহিঙ্গা জনগোষ্ঠীর সদস্যদের সমুদ্রে ফেলে দিচ্ছে ভারত। চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীর অভিযোগ, রাজধানী দিল্লি থেকে আটক করে নৌবাহিনীর জাহাজে তুলে সাগরে ফেলে দেওয়া হয় তাদের। বিবিসির এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, নয় মে সর্বশেষ দিল্লিতে থাকা ভাইয়ের সঙ্গে কথা বলেন রোহিঙ্গাদের একজন নুরুল আমিন। তিনি জানতে পারেন তার ভাই খায়রুল সহ পরিবারের আরও চারজনকে ভারতের সরকার মিয়ানমারে ফেরত পাঠিয়েছে। দিল্লিতে থাকা এসব শরণার্থী জানান, দিল্লি থেকে বিমানে বঙ্গোপসাগরের একটি দ্বীপে নিয়ে যাওয়া হয় তাদের। সেখান থেকে নৌবাহিনী জাহাজে তুলে নিয়ে আন্দামান সাগরে ফেলে দেওয়া হয়, যদিও লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছিল। পরে সাঁতরে তীরে ওঠেন তারা। এখন তারা মিয়ানমারে অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। জাতিসংঘ বলছে, ভারত রোহিঙ্গাদের জীবনকে চরম ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। জাপানের কোলাহল পেরিয়ে এক টুকরো স্বর্গ কামিকোচি। নদীর কলতান, পাখির গান আর চারপাশে নীরব প্রকৃতি, এ যেন হারিয়ে যাওয়া কোনো স্বপ্নের উপত্যকা। ঋতুর সাথে সাথে রূপ বদলায় এখানকার প্রকৃতি, আর সেই রূপের টানে প্রতি বছর ছুটে যান লাখো পর্যটক।
কামিকোচি উপত্যকা, যা কিনা এক হাজার পাঁচশো মিটার উচ্চতায়, জাপানিজ আল্পসের কোলে সাজানো। গাড়ির হর্ন নয়, এখানে কেবল শোনা যায় পাহাড়ি নদীর কলকল ধ্বনি আর পাখির গান। ঋতু বদলের সঙ্গে বদলে যায় কামিকোচির রূপ। শরতে লার্চ বন ছড়িয়ে দেয় সোনালি আলো, আর গ্রীষ্মে সবুজে মোড়া উপত্যকা ঢেকে থাকে বরফের চাদরে। আর নদীর কূলে হাঁটতে হাঁটতেই হঠাৎ দেখা মেলে স্নো মানকির। প্রকৃতির নিস্তব্ধতায় গড়ে ওঠা এই অনিন্দ্য সুন্দর রিসোর্ট টাউনটি ভিড় নেই উপাসনালয় কিংবা জাদুঘরের, কেবল প্রকৃতির কোলে বিশ্রাম ও হাইকিং। এখানকার তাইশো পুকুর সৃষ্টি হয়েছিল অগ্ন্যুৎপাত থেকে, যা এখন কামিকোচির সবচেয়ে জনপ্রিয় দৃশ্যপট। বরফে ঢাকা পাহাড় আর নীল আকাশের প্রতিবিম্বে সাজানো এই জলরাশি ধারণ করে অলৌকিক রূপে। উনিশশো পঁচাত্তর সাল থেকেই ব্যক্তিগত গাড়ি নিষিদ্ধ, হোটেলের সংখ্যাও সীমিত এখানে। কঠোর এসব নিয়মেই আজও অক্ষত আছে এই অরণ্য। এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত খোলা থাকে কামিকোচি। বছরের বাকি সময়ে তুষার ঢাকা এই উপত্যকা পরিণত হয় এক নির্জন ভূখণ্ডে, আর এ সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমান ভ্রমণ পিপাসুরা। Hasna Akter, D B C news desk.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV.